আসসালামু আলাইকুম দর্শক, ভোলা ব্লগসের পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে অভিনন্দন। এখন আমি চলে আসছি মগবাজার ইন্টারটেনে। তো ইন্টারটেনে এখানে রেস্টুরেন্ট খুলছে, তো অনেক মানুষ আসছে এখানে, গান বাজনা সবই চলতেছে। তো আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। এবং বিভিন্ন মানে এটা একটা মেলার মতো বলতে গেলে, এখানে জিলাপি বানাইতেছে, আরও অনেক কিছু বানাইতেছে, পিঠার পিঠার ঘর আছে। তারপরে এই যে পিঠা বানাইতেছে ভাইটা, এই যে আঙ্কেলে বেচতেছে পিঠা। তো জিজ্ঞেস করতেছে দাম কত, ওই যে কাস্টমারে দিচ্ছে। এটা হচ্ছে দোলনি খেলা অনেক, আর ওটা হচ্ছে চরকা। এই চরকা মানে আপনাদেরকে দেখাইতেছি। এখন আমি চলে যাব ব্যাকগ্রাউন্ডে। এখানে আবার এই যে পিৎজা বানায়, এই যে আপুরা আসছে ঘুরতে। এখানে শার্টের দোকান আছে, এই যে কসমেটিকের দোকান, আরও এই যে বাচ্চা দুইজন, <laughs> বাচ্চা একজন আসছে, আন্টি অনেকেই আসছে এখানে। এই যে আন্টি শাড়ি কাপড় দেখে, থ্রি পিস দেখে। তো এই যে দেখেন এখন এই যে গান গাইতেছে মৌসুমি আপ্পি, এটার নাম নাম হচ্ছে মৌসুমি আপ্পি। তো মৌসুমি আপ্পির অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, এত সুন্দর করে গান গায়। অনেকগুলা গান আমি শুনছি এবং দেখছিও। তারপরে লাস্টে একটু ভিডিও করলাম, অনেক ভালো লাগলো। মৌসুমি আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল ভোলা ব্লগসের পক্ষ থেকে।